আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসককে খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। ছাত্রী চিকিৎসককে খুনের প্রতিবাদে আরজিকরের পাশাপাশি রাজ্যের একাধিক হাসপাতালে বিক্ষোভ দেখাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কর্মবিরতি রাজ্যের বিভিন্ন হাসপাতালে। আরজিকরের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের চিকিৎসক থেকে পড়ুয়ারা। এদিন তারা কর্মবিরতিও পালন করেন। আন্দোলনকারীদের দাবি, দোষীকে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আজকে আমাদের আন্দোলন, আমরা সবাই পথে নামতে বাধ্য হয়েছি। যদি আমরা এর আগেই বিচার পেয়ে যেতাম তাহলে আজকের দিনটা আমাদের দেখতে হতো না। আমরা অবিলম্বে বিচার চাই, আর রবিবার অবধি অপেক্ষা করে তারপর সিবিআই আসবে কেন? মানে ততদিন কি সব লোপাট হয়ে যাবে তারপরে এই পরিকল্পনা? আমরা চাই ইমিডিয়েট জাস্টিস। আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে, বাধ্য হয়ে নামতে হয়েছে। আমি সবাইকে আর্জি জানাবো, জনতা রাস্তায় যেন আমাদের সামনে নেমে আসে। এর প্রতিবাদ যদি আজ না করি আমরা কোনোদিনই করতে পারবো না। আমরা 77তম স্বাধীনতা দিবস পালন করবো, কিভাবে পালন করবো? আমরা কি স্বাধীন?